আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলোচনা করছি একজন রোগীর বিষয়ে যার বয়স পঁচাত্তর বছর। ওনার সমস্যা হচ্ছে বুকে ব্যথা এবং প্রচণ্ড ব্যথা, উনি কিছু খাইতে পারছেন না, কাশি সীমার অতিরিক্ত, বুক ভারী ভারী লাগতেছে, মনে হচ্ছে যেন মানে উনি কাশি দিলেও সেখানে প্রচণ্ড রকমের ব্যথা হচ্ছে, কফ আছে এবং কাশতে কাশতে ওনার যেটা হয় যে উনি বমি করে দেবেন এরকম অবস্থা হয়ে যায়। কিছু খাইতে নিলে কাশি দেন এবং কাশতে কাশতে অর্থাৎ ওনার সর্বক্ষণিকই কাশি। কফের কারণে যখন উনি খাবার দাবার গিলতে যান তখন ওই শ্লেষ্মার সাথে একাত্রিত হয়ে ওনার খাদ্যটা গিলতে কষ্ট হয়। অর্থাৎ বিষয়টা এরকম যে ওনার অবস্থাটা খুবই শোচনীয়। তাছাড়া বয়স অনেক বেশি, পঁচাত্তর বছর বয়স, কিন্তু দেখতে শুনতে মোটামুটি সে সামর্থ্যবান। মাঝে মাঝে কোমর ব্যথা হয়। এই হচ্ছে ওনার রোগীর ভাষায় রোগের বিবরণ। আগেই বলছি যে স্বাস্থ্য বয়সের তুলনায় স্বাভাবিক। ওনার সাথে ওনার ছেলে এবং স্ত্রী আসেন, দুজনেই মোটামুটি ওনার খেদমত করতে করতে হয়রান বলে মনে হয় তাদের বর্ণনা মতো। ঔষধ খান, অনেকগুলো ঔষধ খান, অ্যালোপ্যাথিক ডাক্তারের চিকিৎসাধীন ছিলেন, এখনও আছেন। আমার এখানে আসে চোদ্দো দশে, চোদ্দো দশ দুই হাজার পঁচিশ। পায়খানা শক্ত, প্রস্রাব স্বাভাবিক, উনি কিছুটা গরম কাতর, পরিশ্রমের কাজ করেন। ওনার রোগের বয়সকাল যেটা অতিরিক্ত সেটা হচ্ছে যে দুই বছর। ধূমপানের অভ্যাস ছিল, আগে খুব বেশি খাইতেন, এখন দৈনিক এক প্যাকেট লাগে।
আমরা সবাই জানি যে এক প্যাকেটে কয়টা সিগারেট থাকে। আর আগের দিনের মানুষ সাধারণত বিড়ি খাইতেন, আমার জানা নাই বিড়ির প্যাকেটে কয়টা বিড়ি থাকে। তো আমি ওনাকে ওনার পারিবারিক বা অন্য অন্য যে তথ্যগুলো এগুলো নেওয়ার চেষ্টা করি। আমি ওনাকে বলি যে ধৈর্য ধরে আপনাকে কমপক্ষে তিন চার মাস চিকিৎসা নিতে হবে। উনি রাজি হন, কিন্তু আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, উনি গতকালকে আবার আসেন। গতকাল মানে পঁচিশ দশ, ষোলো দিন পরে আসেন। ওনাকে আমি পনেরো দিন পরে এসে একটু দেখা করতে, এক সপ্তাহ পরে এসে একটু দেখা করতে বলছিলাম, কারণ এই রোগীটার ব্যাপারে আমি খুব সন্দিহান ছিলাম তার অবস্থা দেখে, যে হইতে পারে যে ওনাকে এক সপ্তাহ পর পর পরিবর্তন করে করে ঔষধ দেওয়া লাগতে পারে, ওনার রোগের পরিবর্তন হইতে পারে, কারণ রোগীর অবস্থা অতটা ভালো ছিল না। উনি কিছুটা ভালো লাগার কারণেও এক সপ্তাহ পরে আর আসেন নাই, কালকে ষোলো দিন পরে আসলেন, পনেরো ষোলো দিন পরে। কালকে একদম সে হাসি খুশি এবং প্রচণ্ড রকমের উৎফুল্ল যে ওনার বুকে কোনো ব্যথা নেই, কাশি কমে গেছে এবং উনি ভালো আছেন। ভালো আছেন এটা বলার পরে আমি কালকে আবার তাকে পর্যবেক্ষণ করি, পরীক্ষা নিরীক্ষা করি। সেখানে দেখি যে ওনার কাশি কমলেও ওনার কফ এখনও কিছুটা রয়ে গেছে, শ্বাসকষ্ট নাই বা অন্য অন্য যেই লক্ষণগুলো ছিল সেগুলো নাই। কোমর ব্যথাটা মাঝে মাঝে হয়, ওটার জন্য আমি আসলে কোনো ওদিকে কোনো মনোযোগও দিইনি। আমি ওনাকে শুরুতেই বলছি যে আপনার সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে আপনার বুকে ব্যথা। তো আমি ওনার জন্য যেই ঔষধগুলো সিলেক্ট করি সেটা হচ্ছে টিউবারকুলিনাম, ড্রোসেরা এবং অ্যান্টিম টার্ট। এই তিনটে ওষুধ আমি সিলেক্ট করি। আমি অবশ্য সিলেক্ট করা ওষুধের কথাই আপনাদের সাথে বললাম, কি দিচ্ছি সেটা আমি বলবো না। আমি এটা আমি সমস্ত ওষুধগুলোই, এটা তো আপনারা জানেন যে রোগী যখন প্রথম ঔষধ খায় তখন থাকে একরকম, ঔষধ খাওয়ার পরে আবার অবস্থা যেরকম হয় ওইটার উপরে বেসিস করে দ্বিতীয় প্রেসক্রিপশন করতে হয় এবং এরপরে অবস্থা পরিবর্তন হইলে ওইভাবে ঔষধের ঔষধ পরিবর্তন হয় অথবা শক্তি পরিবর্তন হয়। তাছাড়া প্রত্যেক চিকিৎসকেরই নিজস্ব একটা আইডিওলজি থাকে, নিজস্ব একটা চিকিৎসা চিকিৎসা পদ্ধতি থাকে। আমি মনে করি যে প্রত্যেক চিকিৎসক, যতজন চিকিৎসক আছে ততজনেরই নিজস্ব একটা চিকিৎসা পদ্ধতি থাকে। ওই পদ্ধতিটা উনি যতটা দক্ষতার সাথে অ্যাপ্লাই করতে পারেন, ওই চিকিৎসক ততটা বেশি সফলতা লাভ করেন। এই জন্য আমি, কারণ অনেক সময় দেখা যায় যে ঔষধের নাম বললে বিভিন্ন রকমের মন্তব্য আসে, বিভিন্ন রকমের কমেন্টস আসে। তো এই জন্য আমি আসলে ওগুলার দিকে যাচ্ছি না। আমি শুধু আপনাদেরকে রোগীর যে অগ্রগতি এটা জানালাম। গতকালকে আমি তাকে আবার ড্রোসেরা সরি এন্টিম টার্ট এই ঔষধটাকে তাকে দিছি। একটা জিনিস, আমাদের ঔষধগুলো আমরা যখন পড়ি তখন যদি খেয়াল করি যে ঘর ঘর শব্দ হয়, কাশি, কফ অতিরিক্ত যদি থাকে, তাহলে বয়স্ক এবং শিশু এন্টিম টার্ট তাদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ। এবং আমি বৃদ্ধ এবং যারা অনেক ছোট বাচ্চা, দুই বছর, তিন বছর, পাঁচ বছর, সাত বছর, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে মৃত্যু মুখে পতিত বাবা মা আশা ছেড়ে দিয়েছেন, এরকম অনেক শিশুকেও ওখান থেকে রক্ষা করার সুযোগ পেয়েছি। আমারই একজন পরিচিত মানুষ, যার ছেলেকে উনি বিভিন্ন হাসপাতালে, ওনার ভাষায় উনি সত্তর হাজার টাকা খরচ করছেন। আমি মাত্র তাকে সাতশো টাকার ওষুধ দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ সে ভালো আছে এবং এখনও সে প্রচুর তার আত্মীয় স্বজন আমার কাছ থেকেই চিকিৎসা করে এবং এটা এই কথাটা উনি গর্বের সাথে বলেন। তো সকলে সচেতন থাকবেন এবং পার্শ্ব প্রতিক্রিয়াহীন হোমিও ঔষধ, হোমিও চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন। সকলে সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।